এক গ্রামে রাহুল নামে এক ছোট ছেলে থাকত। সে খুব বুদ্ধিমান ছিল, কিন্তু মাঝে মাঝে মিথ্যা বলত। একদিন খেলতে গিয়ে সে বন্ধুর কলম ভেঙে ফেলল। ভয় পেয়ে সে বলল, আমি না, অন্য কেউ ভেঙেছে। শিক্ষক সব দেখেছিলেন, কিন্তু কিছু বললেন না। পরের দিন রাহুলের মন খুব খারাপ লাগছিল। সে বুঝতে পারল, মিথ্যা বললে মন শান্ত থাকে না। অবশেষে সে শিক্ষকের কাছে গিয়ে সত্য কথা বলল। শিক্ষক মুচকি হেসে বললেন, ভুল করা অপরাধ নয়, কিন্তু মিথ্যা বলা বড় ভুল। সেদিন থেকে রাহুল আর কখনো মিথ্যা বলেনি। সবাই তাকে বিশ্বাস করতে শুরু করল। নৈতিক শিক্ষা: সত্যের পথ কঠিন হলেও শেষ পর্যন্ত সেটাই সবচেয়ে।
এক গভীর জঙ্গলে থাকত চিটু নামের এক ছোট ছেলে আর তার বন্ধু সাদা খরগোশ মীরা। এক রাতে আগুন জ্বালিয়ে বসে গল্প করছিল তারা। হঠাৎ জঙ্গল থেকে ভেসে এলো ভয়ের শব্দ। একটা ছোট হরিণ গর্তে পড়ে আটকে গেছে। সবাই ভয় পেয়ে গেল, কিন্তু মীরা এগিয়ে এলো। সে চিটুকে ডাকল, বন্ধু, একা পারব না, তুই আছিস তো? চিটু দড়ি আনল, পাখি আলো দেখাল, কাঠবিড়ালি মাটি সরাল। সবাই মিলে হরিণটাকে বাঁচাল। হরিণটা মুক্ত হয়ে আনন্দে লাফাতে লাগল। চিটু হাসতে হাসতে বলল, সাহস একা নয়, বন্ধুর হাত ধরলেই সত্যিকারের বীরত্ব জন্ম নেয়। সেই রাত থেকে জঙ্গল জানল, বন্ধুত্বই সবচেয়ে বড় শক্তি।